উপদেষ্টাদের কথাবার্তা ও কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকারের ভেতর সমন্বয়হীনতা স্পষ্ট। সরকারের ভেতরে বাইরে প্রায় একই অবস্থা বিরাজ করছে। কোনো কোনো উপদেষ্টার বক্তব্যে এসব প্রকাশ পাচ্ছে। সম্প্রতি একটি ঘটনায় এক উপদেষ্টা এর নিন্দা জানিয়ে বিচার দাবি করেন। একজন বলেন, সরকারকে এর দায় নিতে হবে, সরকার এর দায় এড়াতে পারে না। আরেকজন বলেন, আমরা এর বিচার দাবি করছি। ২৯ আগস্ট শুক্রবার রাতে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ন্যক্কারজনক হামলার পর পরিস্থিতি বেশি ঘোলাটে হয়েছে। হামলার পর সরকারের উপদেষ্টারা যে যার মতো বক্তব্য দিয়েছেন। ওই রাতেই আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এক ফেসবুক পোস্টে নূরের ওপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তার পোস্টে এক কমেন্টে ক্ষোভ প্রকাশ করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কমেন্টে তিনি লেখেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার। যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন, এসবের হিসেব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিয়েছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের নূরের ওপর হামলার দায় দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নিতে হবে। সরকারকে এটা সমাধান করতে হবে। এই হামলার বিচার করার মাধ্যমে ভবিষ্যতে যেন এ ধরনের ন্যক্কারজনক ঘটনা কেউ ঘটনার সাহস না করতে পারে, সেটা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। রোববার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সরকারের উপদেষ্টা হয়ে তার এমন বক্তব্য হাস্যরসের জন্ম দেয়। এক প্রশ্নের জবাবে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, কোনটা মব আর কোনটা রাজনৈতিক কর্মসূচি সেই পার্থক্য বুঝতে হবে। রাজনৈতিক দল কিভাবে মব করে, একটি নিবন্ধিত দলের কর্মসূচিকে কিভাবে মব বলবেন? এটাকে মব বলে একটি পক্ষকে নিউট্রালাইজ করা এবং আরেকটি পক্ষকে ফ্যাসিলিটি দেওয়া ঠিক হবে না। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মনে করছেন, নূরের উপর হামলার পেছনে নির্বাচনকে পেছানো বা ব্যাহত করার একটি পরিকল্পিত উদ্দেশ্য থাকতে পারে। বিএনপির নেতারা ইতোমধ্যে বলেছেন, পরিকল্পিতভাবে নির্বাচনকে ব্যাহত করতে রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করার জন্য একটি মহল কাজ করছে। নূরের ওপর হামলা এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বলেছে গণ অধিকার পরিষদ। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, নূরের ওপর হামলা করেছে সেনাবাহিনী ও পুলিশ। এটি কোন ধরনের বর্বরতা? অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনী কাদের নির্দেশে পরিচালিত হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সেনাবাহিনী নুরুল হক নূরের ওপর হামলার ঘটনাকে মব ভায়োলেন্সে আখ্যা দিয়ে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এ ধরনের অবস্থান দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। সেনাবাহিনীর উচিত অবিলম্বে বিবৃতি প্রত্যাহার করে ক্ষমা চাওয়া। রোববার রাত ১১টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নূরকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন।
নাহিদ ইসলাম আরও বলেন, নূরের ওপর হামলার খবর আমরা চীন থেকে শুনে উদ্বিগ্ন হয়েছি। জুলাই অভ্যুত্থানের পর এমন ঘটনা আমরা কল্পনাও করিনি। এই হামলা শুধু দুঃখজনক নয়, এটা গভীরভাবে উদ্বেগজনক। অন্তর্বর্তী সরকারের অধীনে সেনা ও আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা ফ্যাসিবাদ বিরোধী নেতার ওপর এমন হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জানা যায়, সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে সেনাপ্রধান চলমান পরিস্থিতি তার বাহিনীর কাজ নির্দিষ্ট করে দেওয়ার কথা বলেন। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা পুনর্ব্যক্ত করেন। সেনাপ্রধান অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে জানায়। সোমবার রাজধানীর একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশের ওপর দিয়ে এই মুহূর্তে একটি ঝড় বয়ে যাচ্ছে। এই ঝড়ের আঘাত আমাদের অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি ও সামাজিক জীবনসহ সব ক্ষেত্রে অনুভূত হচ্ছে। ঝড় যখন আসে তখন মানুষ তার সবচেয়ে বড় সম্পদ রক্ষার চেষ্টা করে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় সম্পদ হল জুলাই অভ্যুত্থানের ভেতর দিয়ে যে বৈষম্য বিরোধী চেতনা পেয়েছি সেটা রক্ষা করা। সেই বৈষম্য বিরোধী চেতনা বাস্তবায়নের জন্য মানুষের মধ্যে যে পরিবর্তনের প্রত্যাশা জেগেছে সেটি ধরে রাখা একটি বড় কাজ হবে।